রাজের সাথে অভিমান করে কি জীবনে আর বিয়ে করবে না অভিনেত্রী মিমি চক্রবর্তী? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী তার ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে কনের সাজে সেজে উঠেছেন। তবে এই কনে একেবারেই আলাদা। মাথায় টোপর, পরনে বেনারসি শাড়ি থাকলেও এক হাতে গিটার আরেক হাতে মাইক, চোখে মুখেও বিষণ্ণতা। বৃহস্পতিবার সকালে এমন ছবি দিয়ে চমকে দিলেন মিমি। আসলে মিমি চক্রবর্তীর ইউটিউব চ্যানেলে আসছে তার নতুন মিউজিক ভিডিও, যার নাম হলো ভাল লাগছে না। এদিন প্রকাশ্যে আসে তার গানের পোস্টার। কিছুদিন ধরে তারই প্রচার করেছিল অভিনেত্রী। এই পোস্টার সামনে আসার পরপরই অভিনেত্রীকে অনেকে প্রশ্ন করছে, তুমি কবে বিয়ে করবে? তোমার প্রাক্তন প্রেমিক তো বিয়ের পর দুই বাচ্চার বাবা হয়ে গেল। অভিনেত্রী এই ইঙ্গিতপূর্ণ পোস্টে কোনো জবাব দেননি। তবে অভিনেত্রীর পারিবারিক সূত্র বলছে, মিমি চক্রবর্তী এখনই বিয়ে নিয়ে ভাবতে চাচ্ছেন না। অভিনেত্রীর মনে নাকি অনেক বড় একটা আক্ষেপ রয়েছে বিয়ে নিয়ে। অনেকে বলছে যে রাজ চক্রবর্তীর সাথে বিচ্ছেদের কারণে নাকি অভিনেত্রীর মন একেবারে ভেঙে গিয়েছে। অভিনেত্রী নাকি নতুন কাউকে মনে বসাতেই পারছে না। এখনও রাজ চক্রবর্তীর প্রতি আলাদা একটা ভালো লাগা, প্রেম কাজ করে অভিনেত্রী মিমি চক্রবর্তীর। আর সেই জন্যই নাকি বিয়ে নামক প্রতিষ্ঠানটিতে তিনি যুক্ত হতে চাচ্ছেন না। তো বন্ধুরা, মিমি চক্রবর্তীকে নিয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।